ধরে নিচ্ছি সুন্দর দেখা যাওয়ার জন্য। আর এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 800 টাকায়, মাত্র 800 টাকা। অসম্ভব সুন্দর এই প্যান্ট 990 টাকায়। ইনার প্লাস সালোয়ার এখানে আছে, নিয়ে নেবেন মাত্র 990 টাকা। আপনি বিক্রি করতে পারবেন 2000 থেকে 2200 টাকা। অনেক সুন্দর একটা পার্টি ড্রেস, মাত্র 990 টাকা। যার লাগে নিয়ে নেবেন। যারা হোলসেলে নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1000 টাকায়। অসম্ভব সুন্দর পিঁয়াজ কালারের ভিতরে মাত্র 1000 টাকায়, যার লাগে নিয়ে নেবেন। এগুলো পার্টি ড্রেস, পার্টি ড্রেস এগুলো ভালো দামে সেল করতে পারবেন। এই ড্রেসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র 1100 টাকা, যার লাগে নিয়ে নেবেন। জিমিচু কাপড়ের ভিতরে মাত্র 1100 টাকায় পাচ্ছেন এত সুন্দর পার্টি ড্রেস। কোনো জায়গায় যদি পান স্ক্রিনশট আমার দিবেন। এটা বাংলাদেশে কোনো জায়গা অনেক সুন্দর, মাত্র 1000 টাকায়। অসম্ভব সুন্দর জিমিচুর। এগুলো আমি এখন ডিসকাউন্ট করে দিতেছি, এখন নিয়ে নেবেন, পরে এগুলোর দাম অনেক অনেক। আর এটা দিচ্ছি আপনাদেরকে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1000 টাকায়। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1000 টাকা। অনেক সুন্দর, মাত্র 1000 টাকা। সালোয়ার এবং ইনার একসাথে ধরছি। আর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1000 টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1000 টাকা। এইটার ওড়নাটাতেও গর্জিয়াস করে কাজ করা আছে। প্রাইস হচ্ছে গিয়ে, আর ফোন দেন আপনারা, এত ফোন দেন, শুধু শুধু ফোন দেন। আর এটা দিচ্ছি মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 900 টাকা, যার লাগে নিয়ে নেবেন। মাত্র মাত্র 1000 টাকা, ঠিক আছে, 1000 টাকা। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর, কোয়ালিটিও ভালো, মাত্র 1000 টাকা। এটা যে ওড়নাটা হালকা কালারের ভিতরে, যারা একটু স্ট্যান্ডার্ড কালার পরতে চান, এটাও জিমিচুর, একটা দামি জিমিচুর, ঠিক আছে। এটা কিন্তু জর্জেট না, এটা একটা জিমিচুর। হ্যাঁ, এটা একটা দাও, এখনই দাও। এই যে এইটা হচ্ছে কালারটা, প্রাইস হচ্ছে কি মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা। এটা তো পুরাই পড়ে গেছে, আরাম পাইবো, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 950, যার লাগে নিয়ে নেবেন মাত্র 950। অনেক সুন্দর একটা দুবাই চেরির ড্রেস, মাত্র 950, যার লাগে নিয়ে। আর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 990 টাকা, মাত্র 990 টাকা। এই সুন্দর ড্রেসটা একেবারে গর্জিয়াস করে উন্না, আপনার এই উন্নাটা পার্টিতে পরে গেলে সেরকম একটা সুন্দর। আর ইনার প্লাস সালোয়ার দিয়ে ধরছি, সালোয়ার দিয়ে ধরলে কি ড্রেসটা সুন্দর লাগে। এইটা হচ্ছে আপনার কাজ, পুরা বডিতে কাজ। এই যে নিচের কাজটা দেখেন, এটা অনেক সুন্দর করে কাজ করা আছে, ঠিক আছে। এটা একটা পার্টি ড্রেস। আর এটা, ও আজকে আরেকটা জিনিস, মাগরিবের পরে লাইভ করব, মাগরিবের পরে ইনশাল্লাহ সবাই থাকবেন, আপনাদের জন্য ওভারকোট দিব, ঠিক আছে। ওভারকোট তো বোঝেনি, আমার কোটটা দেখাই দিই। এই ওভারকোটটা দাও তো, আমি কোনটা পরে আমু।
আমি একটা পরবো, মটকা মটকা সব মটকা গুলা দিয়ে দিব, ঠিক আছে? মটকা কোট দিব। এই যে এটা, এটা অনেক সুন্দর। দে এদিক দাও, আমার কাছে দাও, ঠিক আছে? আমার মতো মোটকারা চায় না যে ওভারকোট পরি। এই যে এটা অনেক সুন্দর না, এমব্রয়ডারি অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 1100 টাকা। এটা অনেক সুন্দর। এইটা একটু ভালো কোট চান, আজকে কোটের লাইভ হবে। এগুলো সুন্দর না? এগুলো তো আনকমন নাকি? এগুলো আনকমন তো। আর প্রায় একটা বেল্ট আছে, যারা একটু ইয়া আছেন বেশি তারা বেল্ট দিয়া ইয়া করবেন। আচ্ছা, কোটের ভিডিও হবে রাতে। দিয়ে দিলাম মাত্র 990 টাকা। যার লাগবে খালি নিয়ে আসবেন। ওভার কোটের লাইভ হবে, ঠিক আছে? এখানে ইনার প্লাস সালোয়ার ধরে ফেলছি আমি। ইনার প্লাস হাই কোয়ালিটির জামা দিব। জানি আমি বুড়া মানুষ, তারপর জানি জোয়ান মেয়েরা আমার লাইভ দেখে, ঠিক আছে? প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1090 টাকা। এটা অনেক সুন্দর। এই উন্নাটার দাম আছে এর চেয়ে বেশি। উন্না ধরছি, ইনার সালোয়ার ধরছি, মাত্র মাত্র 850। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। মাত্র 850। এটা অনেক সুন্দর, নিয়ে নিবেন মাত্র 850। পরলে সেরকম একটা ড্রেস লাগবে। 850 টাকা। এটা অনেক সুন্দর ড্রেস, মাত্র 850 টাকা, ঠিক আছে? অসম্ভব সুন্দর এই ড্রেসটা, 850 টাকা। যার লাগে নিয়ে নেবেন। মাত্র 990 টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 990 টাকা। নিবেন, বানাইবেন, পরবেন, ঠিক আছে? এখন সময় আছে, এখন টেইলাররা নিবে। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এসব সাদা ড্রেসগুলো কিন্তু এত কম দাম না, আমি সেনা দিয়ে দিই। উন্নার দাম আছে 1200 টাকা, এই একটা উন্নার দাম আছে 1200 টাকা, আপনাদেরকে দিচ্ছি মাত্র 990 টাকা। অনেক সুন্দর ড্রেস, যার লাগে খালি নিয়ে নিবেন, মাত্র 990 টাকা। ইনার প্লাস সালোয়ার পিছনে দেয়া আছে, আর এখানে ধরা আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1000 টাকায়। যান, দিয়ে দিলাম 1000 টাকায়। এটা নিয়ে নিবেন, এটা অনেক সুন্দর, মাত্র 1000 টাকায়। যারা 10টা ড্রেস নেবেন তাদের জন্য প্রাইসগুলো, যারা একটা ড্রেস নেবেন তাদের 1000 টাকায়। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 1050 টাকায়। না, এটা 1050 টাকায়। এটা 1050 টাকার নিচে দেওয়া যাবে না। এটা আগের ডিজাইনটা, এটার লগের ডিজাইনগুলো আমার 1100 টাকা বেচতেই হবে, কেন এটা আমি বেশি দাম দেয় না রাখছি। মাত্র 1050 টাকা, যার লাগবে নিয়ে নেবেন। পাঁচটা কালার, ঠিক আছে? অসম্ভব সুন্দর পাঁচটা কালার, মাত্র 1050 টাকা, ঠিক আছে? প্লাস সালোয়ার এখানে দেওয়া আছে, মাত্র 1050 টাকা, যার লাগে নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, মাত্র 1050 টাকা। ধরছে 1100 না, 1150 টাকা ধরছে, 1100 টাকা। যারা নিবেন এইটা সেটটা নিলে 1100 টাকা পড়বে। এটার সেট, এটা একটা সেট। আমি তো মনে করছি যে কালকে আইছে মতন, আপনি যা মনে চায় তাই বিক্রি করতে পারবেন। এটা দিচ্ছি আপনাদেরকে ডিসকাউন্ট অফারে মাত্র মাত্র 350 টাকায়, মাত্র 350 টাকা। প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা। যার লাগবে বান্ডিল নিতে হবে, বান্ডিল না নিলে এখান থেকে নিতে পারবেন না, ঠিক আছে? এইটা আমি ভাঙ্গে বেচবো না কেন, ওনারটা ওনারে ফেরত দিয়ে দিব। দাও দাও, চার পিস, এই চার পিসই আছে, মাত্র 450 টাকা। এই যে চার পিস দাও, দইরা আবার রেখা দিলাম। এই যে এই চার পিসই আছে, শেষ। এই ড্রেস।